সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধিত, যেখানে ডেডলাইন আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন পদের নাম, সংখ্যা, বেতন, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা পর্যায়ক্রমে উল্লেখ করা আছে। আমরা পদের নাম এবং পদের সংখ্যা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে এখানে আপনারা পদ সংখ্যা দেখতে পাচ্ছেন। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। প্রার্থীর বয়স আঠারো এগারো দু হাজার পঁচিশ তারিখে, এভাবেই কিন্তু বয়সটি আপনাকে ক্যালকুলেট করতে হবে। একুশ বছর থেকে শুরু করে যাদের বয়স বত্রিশ বছরের মধ্যে রয়েছে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবে এবং আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, অথবা পাঁচ স্কেলে টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান সমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে দরখাস্তটি করতে পারবেন। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং পরীক্ষার যে মান বন্টনের একটি বিষয় রয়েছে, এটি কিন্তু অতীব জরুরি। আমরা আপনাদেরকে দেখাবো আপনার কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষার যে সকল বিষয় এবং নম্বর দেখতে পাচ্ছেন আপনারা, বাংলা থেকে পঁচিশ নম্বর পরীক্ষা হচ্ছে, ইংরেজি থেকে থাকছে পঁচিশ নম্বর, গণিত দৈনন্দিন বিজ্ঞান থেকে বিশ নম্বর, সাধারণ জ্ঞান এর ভিতর থাকবে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী বিশ নম্বর, মোট নম্বর এখানে নব্বই এবং মৌখিক পরীক্ষার জন্য দশ, সব মিলিয়ে একশত নম্বরের পরীক্ষা আপনাকে অ্যাটেন্ড করে উত্তীর্ণ হতে হবে। ব্যাখ্যা: লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার যোগ্য হিসেবে বিবেচিত হবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধুমাত্র পার্বত্য খাগড়াছড়ি জেলার জন্য। আপনারা খাগড়াছড়ি জেলা ব্যতীত অন্যান্য জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে? তো বাদ বাকি তেষট্টি জেলাতে প্রাইমারিতে খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যার সার্কুলার সংক্রান্ত সকল আপডেট আসা মাত্র আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।